বড়পুর ইউনিয়নের সেই দুড়িয়া গ্রামে আমরা এখন আছি। সেই দুড়িয়া গ্রামের সরপুবাইয়ের যে বাগান বাড়িটা আছে, সেই বাগান বাড়ির সেই লেকটা আপনারা দেখাচ্ছি। সেই লেকের পাড় দিয়ে দেখেন একটা চাতাল করা, সিঁড়ি করা, সেখানে সত্যি খুব মনোমুগ্ধকর দৃশ্য। এই সেই লেকটা আপনারা দেখেন, এই যে লেকটা, গ্রামের ভিতরে এত সুন্দর একটা পরিবেশ যা ভাবা যায় না। আমরা লেকটা দিয়ে আস্তে আস্তে আগাই যাচ্ছি। নদীর চারি এই লেকের চারিপাশটাই সিঁড়ি দিয়ে বাঁধানি। এই যে এত সুন্দর যে আসলে মনে হচ্ছে আমরা আমেরিকা অথবা লন্ডনে আছি। এটা মনে হচ্ছে না যে বাংলাদেশের এটা কোথাও এক জায়গা, মনে হচ্ছে এটা বিদেশে কোথাও, ইউরোপের কোথাও। এত সুন্দর করে কাজটা করেছে। ধন্যবাদ জানাই মালিককে, আরও ধন্যবাদ জানাই এইখানকার যে ইঞ্জিনিয়ার প্ল্যানটা করেছে, আমি জানি না কে করছে। সত্যি মানুষের হৃদয় কেড়ে নেওয়ার যে প্রাকৃতিক দৃশ্যগুলো সেখানে এটা আছে। এই পাশে ডান পাশে দেখেন একটা সুরম্য ভবন গ্রামের ভিতরে। হয়তো যখন সেটা করছিল তখন এই এলাকার লোক বলছিল লোকটার মাথা খারাপ হয়ে গেছে যে এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছে। সত্যি সরপু ভাই লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে সে একটা সুন্দর মনোরঞ্জনের ব্যবস্থা করেছে, যেখানে আসলে শত ঝামেলা শত টেনশনের মধ্যেও আপনার মনটা ভালো হয়ে যাবে যে না, আমি খুব সুন্দর একটা জায়গায় আসছি। আসলে আমাদের এ ধরনের পরিবেশ, এ ধরনের বাড়ি অ্যাভেলেবেল থাকা দরকার। তাহলে আমাদের আত্মার অন্ত মৃত্যু ঘটবে না, আত্মা ভালো থাকবে। আত্মা ভালো না থাকলে শরীর ভালো থাকে না, আর শরীর ভালো না থাকলে দেশ ভালো থাকে না, দেশ ভালো না থাকলে জাতি ভালো থাকে না। সর্বোপরি নির্ভর করে আত্মার উপরে। আত্মা যখনই ভালো থাকবে তখন সব ভালো থাকবে। আত্মার খোরাকের সর্বক্ষণ আমাদের আত্মার খোরাকের দরকার হয়, কিন্তু আমরা আত্মার খোরাক দিই না, দিই দেহের খোরাক। যার জন্য সমাজ এত বিশৃঙ্খলা, এত এলোমেলো, এত ঝামেলা। তা আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা শুধু দেহ নয়, সঙ্গে আত্মারও খোরাক দিন এবং সময় পেলে, সুযোগ পেলে পরিবারকে নিয়ে বেরিয়ে পড়ুন। যেমন আমি আমার ছোটো ভাই সুকান্ত মল্লিক, এই যে সময় পেলে আমরা দুই ভাই বেরোই পড়ি, বেরোই পড়ি, বেরোই সেই ভিডিওগুলো আপলোড দিয়ে আপনারা দেখেন। আমার ক্যামেরায় আছে আমার প্রিয় ছোটো ভাই সুকান্ত মল্লিক, যার আইডি সুকান্ত মল্লিক। সে খুব সুন্দর ছেলে, খুব লাজুক ছেলে। তার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ারতে থাকবেন। আর আমারটা স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আমার ভালো লাগে প্রকৃতিকে, ভালো লাগে কৃষককে, ভালো লাগে কৃষিকে। এই আমার ভাই সুকান্তকে পেয়েছি, যার আমার সাথে অনেকটা মিল আছে। তাই দুই ভাই ঘুরে বেড়াই আর ভিডিও করি। শুক্রবার হলে আমরা বেরোয় পড়ি ভিডিও করতে, কোথায় যাওয়া যায়। আজ দেখেন প্রচণ্ড বৃষ্টি, তারপরে কিন্তু আমাদের মিশন থেমে নেই, সুকান্ত রিজাউল মিশন থেমে নেই। আমরা সেই গ্রাম থেকে, শহর থেকে চলে আসছি গ্রামে। আমরা নিয়ত করেই চলে আসছি যে আমরা আজকে দেখবো, আমার একটা মিটিং করার দরকার, এই জায়গাটা দেখবো। ঘুরতে ঘুরতে চলে আসছি। আমার বন্ধু মিরাজ তার ছেলে বলেছিল, কাকু এরকম একটা পার্ক আছে এখানে দেখেন, তাই চলে আসলাম। আমি এই পাশে চলে যাচ্ছি, এই যে এই দেখেন, এই যে এই দেখেন, দেখেছেন কত সুন্দর জায়গা দেখেন। এই যে ঘুরতে সত্যি খুব ভালো লাগে।
এখানে বিনোদনের কি ব্যবস্থা আছে আমি জানি না। এই যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেখবেন, দেখে আমাদের সাথে থাকবেন, মনোরঞ্জন হবেন, আত্মার তৃপ্তি পাবেন, দেহের খোরাক পাবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ। রেজাউল হক স্টুডেন্ট নড়াইল।